আসসালামু আলাইকুম। আজকে আমি সেমাই রান্না করব। নর্মালভাবে সেমাই রান্না করব, শুধু চিনি আর এলাচ তেজপাতা দিয়ে। দুধ প্রথমে ভালো করে ঘন করে নিলাম। এখন এর মধ্যে চিনি দিয়ে দিলাম। দুইটা এলাচ দিব গ্রানের জন্য। এখন সেমাইটা দিয়ে দিই। এই সেমাই এর চেয়ে বেশি হওয়া লাগে না, লাচ্ছা সেমাই ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এখন চুলা বন্ধ করে দিই। আল্লাহ হাফেজ।